নমস্কার, সবাই কেমন আছো? সবাইকে শিল্পী choto poribar lifestyle অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। আজ আমি নিয়ে এসেছি চিকেন বিরিয়ানি কিভাবে করব, তো চলো রেসিপিটি দেখে নেওয়া যাক।
কোথায় যাচ্ছি বলো তো? আজকে জামাই ষষ্ঠী, সবাইকে জামাই ষষ্ঠীর শুভেচ্ছা অভিনন্দন সব জামাইদের। আমিও যাচ্ছি জামাই ষষ্ঠী করতে, তবে একা একা। আমি বোনের বাড়ি যাচ্ছি জামাই ষষ্ঠীতে ঘুরতে, আমি আড্ডা মারতে যাচ্ছি। দেখো রেল লাইনের সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আরে তোরা কি সুন্দর খেলা করছিস রে, আবার গাছের উপরে উঠে বসে রয়েছে, দেখো অবস্থা দেখো। আর তুই উঠতে পারছিস না? তোর মা কই? তোর মা এই যে পাশে বসে আছে।
টুনি।
টুনি, এই দুটোর নাম কি রে?
লেলা লুলা।
লেলা লুলা। কোনটা লেলা লুলা? এটা লেলা, ওইটা লুলা।
না, এটা লালা, ওটা লুলা।
এই দেখো আবার চুনকি গেল এখান দিয়ে, এই যে চুনকি, চুনকি এখন মনে হয় টাইগার হয়ে গেছে। ওই চুনকির রেলাই আলাদা। আর এই দুটো কি করছে?
এটার ভালো নাম সন্টু, এটার ভালো নাম মন্টু।
এটা সন্টু, এটা মন্টু, আর এটা চুনকির মা।
হুম, হ্যাঁ।
কি কি নিয়েছি দেখো, আমি এখানে পাঁচশো মাংস নিয়েছি, সাড়ে সাতশো গ্রাম চাল এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, কিছু গোটা গরম মশলা গরম মশলা, টক দই, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর বড় বড় পাঁচটা আলু কেটে করে নিয়েছি। তো দেখো এবার আমি এগুলোকে মাংসটাকে ম্যারিনেট করে নেব। টক দই আর একটু হলুদ, একটু নুন, একটু সর্ষে তেল মাখিয়ে ম্যারিনেট করে নেব। তোমরা চাইলে হলুদটা স্কিপ করতে পারো, আমি হলুদটা দিয়েছি একটু কালারের জন্য, কিন্তু হলুদটা না দিলে দোকানের মতো হবে, আর হলুদটা দিলে কালারটা হলুদ আসবে, সেই জন্য আমি হলুদটা দিলাম। তোমরা হলুদটা চাইলে নাও দিতে পারো। তার আগে বলি, যারা ভিডিওটি দেখছো, যদি ফেসবুক থেকে দেখে থাকো তো চ্যানেলটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এইভাবে এটাকে মেখে রেখে দেব। আর ওইদিকে আমি চালের জন্য গরম জলটা বসিয়ে দিয়েছি। এই দেখো গরম জল বসিয়ে দিয়েছি। এবার এই জলের মধ্যে আমি তেজপাতা আর যে গোটা মশলাটা রেখেছিলাম, গরম মশলা, জায়ফল, জয়িত্রী, এলাচ, দারচিনি, সেগুলোকে দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম, মানে পরে আমি আলাদা নুন দেব না, সেই নুনটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। চালটা সেদ্ধ হবে, ভাতটা তাহলে নুন হয়ে যাবে। তো এদিকে আমি আলুটাকে ভেজে নেব।
আলুগুলোকে ভেজে নেব। একটু বড় সাইজের আলু নিয়েছি, আলুটাকে আমি একটু সেদ্ধ করে নিয়েছি, হাফ সেদ্ধ, পুরো একদম সেদ্ধ না, একটু হাফ সেদ্ধ করে নিয়েছি, মানে নুন হলুদ মাখিয়ে। এবার এই আলুগুলোকে ভেজে তুলে রাখবো। আর এইদিকে জলটা ফুটে গেছে, জলের মধ্যে আমি চালটাকে দিয়ে দিলাম। চালটা এদিকে চালটাও সেদ্ধ হবে আর ওইদিকে আমার চিকেনটাও কষা হয়ে যাবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এই আলুগুলো আমি তুলে নিচ্ছি। আর কিছুটা আলু আছে সেটাকেও ভেজে নেব। বাড়িতে বিরিয়ানি বানিয়ে খেলে একদম ভালো, দোকানের মতো অত ঝামেলা করার বা দোকানের মধ্যে অত সেন্ট দেওয়া থাকে, কিন্তু বাড়িতে সব যে কোনো জিনিস বাড়িতে বানিয়ে খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। তো দেখলে আমার এদিকে চালটা সেদ্ধ হয়ে গেছে। চালটা সেদ্ধ করতে হবে, চার ভাগের তিন ভাগ সেদ্ধ করতে হবে। তো আমি একটা ঝুড়ির মধ্যে ঝরিয়ে দিলাম জলটা, ঝুড়ির মধ্যে জলটা ঝরিয়ে দিলাম, তাহলে ঝুড়ির মধ্যেই দিতে হবে, হাঁড়ির মধ্যে থাকলে হবে না, তাহলে চালটা গলে যাবে। ঝুড়ির মধ্যে আমি জলটা ঝরিয়ে দিলাম, তাহলে চালটা ঝরঝরে থাকবে। একটু শক্ত শক্ত নামাতে হবে, বললাম চার ভাগের তিন ভাগ সেদ্ধ করতে হবে, এক ভাগ শক্ত রাখতে হবে। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার যে তেল রয়েছে এর মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দেব। তার তারপর এখানে আমি তেজপাতা ফোড়ন দেব আর কিছু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি এগুলো ফোড়নে দিয়ে দেব। তারপরে একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এই গোটা গরম মশলাটা একটু ভাজা হয়ে গেলে সেই পেঁয়াজগুলোকে দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজবো, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে যে মশলাটা করে রেখেছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ পেস্ট করে রেখেছি, এটাকে দিয়ে দেব। এটা একটু কষানো হবে, কষাতে হবে, তাহলে কাঁচা গন্ধ ভাবটা থাকবে না, একটু ভালো করে কষাতে হবে। আর ওইদিকে আমি আরেকটা মশলা তৈরি করে নেব, একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে একটু হলুদ। এবার একটু জল দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করে আমি ওর মধ্যে দিয়ে দেবো। ওইদিকে ওই আদা রসুন বাটাটাও কষানো হয়ে গেছে।
এটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেবো। মাংসটা একটু ছোট ছোট পিস করা হয়েছে, কারণ আমার আগে প্ল্যান ছিল না এটা বিরিয়ানি হবে, সেই কারণেই আমি মিডিয়াম সাইজের কেটে নিয়ে এসেছিলাম। তো পরে প্ল্যান চেঞ্জ হলো, যেহেতু আজকে ষষ্ঠী, ভাবলাম চিকেনও রয়েছে চালও রয়েছে, তাও বিরিয়ানি হয়ে যাক, সেই জন্যে মাংসর পিসগুলো একটু ছোট ছোট রয়েছে। তো এইদিকে চালটা ঝরিয়ে দিয়েছি, চালটা হয়ে গেছে। আর এইদিকে একটু গোলাপ জল, একটু কেওড়ার জল, আর এইখানে দেখো এটা রয়েছে মিঠা আতর, এটা না দিলে বিরিয়ানির টেস্টই আসবে না। তো ওগুলোকে আমি মিশিয়ে রাখলাম। আর এইদিকে মাংসটা কষাচ্ছি। এবার মাংসের মধ্যে আমি আলুগুলোকে ছেড়ে দেব, দিয়ে তারপরে একটু কষাবো। কষিয়ে এর মধ্যে আমি একটু মিশিয়ে রাখা ওই গোলাপ জল, আতর জল দিয়ে দেবো। আলুগুলো একটু কষিয়ে আমি তুলে নিলাম। আলুগুলো আলাদা রেখে দেবো, আলাদা দিতে হবে, নাহলে বেশি সেদ্ধ হয়ে যাবে। মাংসটা আমার কষানো হয়ে গেছে, একটু গ্রেভি রাখতে হবে। তো এই ডেচকিটার মধ্যে আমি আগে থেকেই তলায় ঘি মাখিয়ে উপরে তেজপাতার লেয়ার দিয়ে দিয়েছি, যাতে চালটা নিচে লেগে না যেতে পারে। তো এইভাবে আমি চালগুলোকে প্রথমে একটা লেয়ার দিয়ে তার উপরে আমি সাজিয়ে দেব আলু। এখান থেকে আলু নিয়ে আলু সাজাবো, আর ওখান থেকে চিকেন আর গ্রেভি নিয়ে কিছুটা এর মধ্যে সাজিয়ে দেব। এইভাবে পরপর সাজিয়ে যে কটা লেয়ার হয় সে কটা লেয়ার দিতে হবে। প্রত্যেকটা লেয়ারের মধ্যে একটু করে বিরিয়ানির মশলা ছড়িয়ে দিতে হবে, আর একটু করে যে আমি ওই কেওড়ার জল, গোলাপ জল, মিঠা আতর মিশিয়ে রেখেছি সেটাকে একটু একটু করে দিয়ে দিতে হবে। তো আবার চালের লেয়ার দেব। এইভাবেই পরপর আমি সবগুলোকে সাজিয়ে নেব। সে এবার দুটো লেয়ার হোক, তিনটে লেয়ার হোক, যে কটাই হোক, এইভাবে পরপর সাজিয়ে নিতে হবে।
বিরিয়ানি এইভাবে লেয়ার না সাজাতে পারলে বিরিয়ানি মানে শেপটা আসবে না সুন্দর। তো এইভাবে পরপর সাজিয়ে গুছিয়ে, এই দেখো আমার পরপর সাজানো হয়ে গেছে। এবার আঁচটাকে একদম কমিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। পনেরো মিনিট পর আসলাম। তো পনেরো মিনিট পর দেখো বিরিয়ানির কি সুন্দর গন্ধ বেরিয়েছে, একদম পারফেক্ট চিকেন বিরিয়ানি। তো এই যে আমার বিরিয়ানি রেডি। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো দেখো, দেখেই কেমন লোভ লাগছে। আমি থালা নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর ভালো লাগলে পরের ভিডিওতে আবার দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা দিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি। নমস্কার, গুড নাইট, সবাই ভালো থেকো।